আপনাদের মতো আমিও খুব আশাবাদী ছিলাম যে অনেক দিন বাদে একটা চন্দ্র অভিযান আমরা দেখতে চলেছি। হ্যাঁ, আমি আর্টেমিস টু এর কথা বলছি। প্রথম যে খবরটা ছিল তাতে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ভারতীয় সময় সকাল আটটা বেজে চল্লিশ মিনিটে ওড়ার কথা ছিল এসএলএস রকেটের, যার মাথায় চার মহাকাশচারী থাকবেন এবং চাঁদ ঘুরে পৃথিবীতে ফিরবে। পরবর্তী সময় আমরা জানতে পারি যে এই মিশনটা দুদিনের জন্য পিছাচ্ছে। কবে হবে? নয় ফেব্রুয়ারি। কিন্তু যা খবর এলো তাতে জানা যাচ্ছে এই রকেট তো পৌঁছে গিয়েছিল আগেই নাসার যে গ্রাউন্ড স্টেশন সেখানে, লঞ্চ প্যাড, এবং সেখান থেকে ওড়ার জন্য তৈরিও ছিল। চার মহাকাশচারী এসে একবার ডেমো দিয়ে গেছেন, দেখে গেছেন কোথায় বসে তারা চন্দ্র অভিযানে যাবেন। যদিও এই অভিযানে চাঁদে নামার কথা নয়, চাঁদ ঘুরে আসার কথা। তবুও অনেক বছর বাদে আমরা বা আমাদের মানব জাতি একেবারে চোখ দিয়ে চাঁদকে সামনে থেকে দেখতে তো পারবেন, নানা মুখ নামবে তো হয়তো আর দু তিন বছর বাদেই। কিন্তু যেটা খবর তাতে পিছিয়ে গেল মিশনটি, এক ধাক্কায় পিছিয়ে গেল এক মাস। কেন? তার কারণ ফুয়েল লিক করছে এই রকেটের একেবারে যে আপার স্টেজ আছে সেখানে, ফাইনাল স্টেজের ক্রায়োজেনিক যে পার্ট সেখান থেকে ফুয়েল লিক করছে, অতএব এই মুহূর্তে লঞ্চ করা যাবে না। ইঞ্জিনিয়াররা চেষ্টা করছেন, শোনা যাচ্ছে যে দিন দশেকের মধ্যে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। কিন্তু তারপরেও সময় হাতে কেন রাখা হয়েছে? যেহেতু চারজন মহাকাশচারী পাড়ি দেবেন, তারপরে আরও যেটা ব্যাপার, আবারও ফুয়েল টেস্ট হবে, তখন যদি আবার ফল্ট ধরা পড়ে আবারও পিছাতে হবে। তাই আগে থেকে এক মাস হাতে নিয়ে নেওয়া। এবং এই যে নিয়ে নেওয়া বা টাইমগুলোকে এক্সটেন্ড করতে গেলে একটা টাইমও মেনটেন করতে হয়। কেন জানেন তো? কারণ এটা পুরো হিসাব নিকাশের ব্যাপার। দেখুন খেয়াল করে, সাত তারিখ ছিল, ন তারিখ ছিল, তারপর হলে মাঝ যে মাস সেই সময় করাটাও সম্ভব নয়, কারণ চাঁদের যেই জায়গায় গিয়ে এই রকেটটি ধরার কথা সেই জায়গায় তো আসবেই না। আবার আসতে গেলে পরবর্তী যে চাঁদের একেবারে কক্ষপথ দিয়ে আসার মুভমেন্ট, তাকে মেজারমেন্ট করে দিনক্ষণ বা উইন্ডো তৈরি করতে হবে। সাত আর নয় না হলেও কিন্তু আশা করব মার্চের সাত তারিখ এই মিশনটি আমরা দেখতে চলেছি। এর আগে আর্টেমিস ওয়ান যখন হয়েছিল তখনও কিন্তু অনেকবার মিশন পিছিয়ে পিছিয়ে অবশেষে প্রায় বোধহয় দু আড়াই মাস বাদে হয়েছিল। এবারও কি সেরকম দিকে যাচ্ছে জানি না, তবে যেহেতু আর্টেমিস ওয়ান প্রথম মিশন ছিল, এসএলএস রকেট রকেটের প্রথম উড়ান ছিল, তাই সেক্ষেত্রে বলতে পারি যে ওইটা হয়তো ওইটা হয়তো হয়েছে। এইটার ক্ষেত্রে পিছালেও আমার মনে হয় মার্চ মাসে এই মিশনটি হবে। অনেক আশা করেছিলাম ফেব্রুয়ারিতে এই লঞ্চটা আমরা দেখব, লঞ্চের দিকে সবসময় এঙ্গেজ থাকবো, কিন্তু সেটা এই মাসে আপাতত হচ্ছে না, আগামী মাসের জন্য থাক। অন্যান্য যেই মহাকাশ গবেষণার খবর, তাতে এই মাসের ফেব্রুয়ারিতে একটা জিএসএলভি মার্ক টু রকেটের উৎক্ষেপণের কথা আমাদের ইসরো, সেদিকেও চোখ রাখছি। বাকি বড় লঞ্চ কিন্তু সেরকম আর নেই। আমাদের গগনযান মিশনের দিকেও চোখ আছে, এই ফার্স্ট শিডিউলে থাকলেও এখন কিন্তু ফেব্রুয়ারিতে গগনযান মিশনেরও কোনো শিডিউল নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহাকাশ গবেষণামূলক খবরাখবর পেতে আমাদের এই Travel Shooters চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। আবার দেখা হচ্ছে, টাটা।